ভাই, আপনার যদি হাত সই থাকে তাহলে আমার বুকের মধ্যে গুলি করে দেন। ব্রাজিল বারবার হারিয়ে যাচ্ছে ভাই, আর আমি এমন নয় যে ব্রাজিল থেকে গাও দুধ দিয়ে গোসল করে আর্জেন্টিনা যাব, এরকম কাপুরুষ নাই ভাই। আমি বারবার হারাত থাকি, একেবারে এক চান্সে মরে যাওয়া ভালো ভাই।
The video is purely for entertainment. Please do not take seriously.
কি সমস্যা ভাই? আপনি রাস্তার মাঝখানে থুম্বার মতো কলার গাছের মতো খাড়া আছেন কিসের জন্য? আমরা তো কবেই কোপা আমেরিকা থেকে বাতিল হয়ে গেছি, তাহলে আবার আমার শত্রুপক্ষ হয়ে দাঁড়াচ্ছেন কিসের জন্য? দেখাবো নাকি ব্যাগ থেকে আমার জার্সিতে যেটা পাঁচ তারকা চিহ্ন দেওয়া আছে।
দেখা দেখি তোর পাঁচ তারকার যাচ্ছি, দেখো দেখি তোর বুকের পাটা কতখানি। তুই আর্জেন্টিনা নিয়ে কথা কোস রে,
ভাই আমি এমন কি করছি যে জীবন নাশক গুলিটা পর্যন্ত আমার দিকে তাড়িয়ে আসছে রে ভাই।
কোন সাহসে রে ফেসবুকত তুই পোস্ট দিছিস আর্জেন্টিনার বিরুদ্ধে, ফির আমাক মেনশন দিছিস। আজ তো তোর জীবন শেষ রে।
ভাই এটা কি অরিজিনাল গুলি নাকি বাচ্চা ছাওয়াল ফাওয়ালের খেলনা ভাই?
মাথার খুলি উড়ি গেলে বুঝবে ভাবুনি এটা সাওয়াল ফাওয়াদের খেলনা না আসল গুলি।
কে ভাই এটা গুলি, এটা কি টোটা টোটা কিছু আছে নাকি?
চুপ, এটা তোরা আছে কি নাই টের পাবানি। আল্লাহ খোদার নাম নি, আল্লাহ খোদার নাম নি।
কে ভাই গুলির মধ্যে বন্দুক থাকা সম্পর্কে আল্লাহ খুদার নাম নেওয়া অনেক কিসের জন্য? এটা কি আপনার আর্জেন্টিনার পেনাল্টি নাকি যে আল্লাহ খুদা কয়া গোল দুই চারটে আটকিবি?
পিলান্টি খোলে রেফারি তাও আপনি ধরবে পারবি, কিন্তু আমার হাতত যে বন্দুকখানি একবার টিকাটা চাপ দিলে তোর মাথার খুলিটা উড়ে যাবি। তোর সাহস তো কম না, তুই আমার সাথে আর কি শুরু করলু? তুই আর্জেন্টিনার প্লান্টিক নিয়ে কথা কোস।
ভাই গুলি কি এখানে সত্যিই আছে? আপনার কি হাত ছুঁয়ে আছে? ডাক্তারি বিদ্যায় যতটা জানি ভাই, গুলি খাম হলে খুব তাড়াতাড়ি মরণ হয়, আর অন্য কিছুতে মরণ অনেক কঠিন হয় ভাই।
তুই জানিস না আমার দলের মেসি কতটা টার্গেট নিয়ে বল গোল দেয়, আর তুই তাক নিয়ে কথা কোস। তুই আমার ফেসবুকটা পচে দিছিস।
ভাই আপনার যদি হাত সই থাকে তাহলে আমার বুকের মধ্যে গুলি করে দেন। ব্রাজিল বারবার হারিয়ে যাচ্ছে ভাই, এই নেওয়ার জিনিসটা আমি নিতে পারি না ভাই। জার্সি গাউত দিয়ে বাড়ালে ভাই সবাই অপমান করে, অহেতুক কথা বলে। সেই 2000 সাল থেকে আমরা কোনো কাপ পাই নাই ভাই। হাত সই থাকলে ভাই বুকের উপর গুলি করে দিয়ে যান ভাই, তবুও বারবার খেলা ভালো লাগে না ভাই। আর আমি এমন নয় যে ব্রাজিল থেকে গাও দুধ দিয়ে গোসল করে আর্জেন্টিনা যাব, এরকম কাপুরুষ নাই ভাই। আমি বারবার হারাত থাকি, একেবারে এক চান্সে মরে যাওয়া ভালো ভাই।
কি রে, আমার মতো ডাক্তারের এত সাহস হলে কিবা করে? হ্যাঁ, সত্যি সত্যি ওটা গুলি ছিল নাকি রে? সত্যিই তো গুলি ছিল। তার মানে কি ব্রাজিলের মতো বারবার হাঁটতে হাঁটতে একটা মনে পাথর সৃষ্টি হওয়া যায়, তখন গুলি টুলিও ভয় লাগে না। শালার আর্জেন্টিনা আসিস, এরপরে কোপা আমেরিকাকে বিশ্বকাপটাও আমরা নিয়ে নিব। শালা আমার গুলি ধরিস, এরপর তোর অঝরা বাঁশ দিয়ে দিব।
হা হা হা, আমি পারি না আর পারি না।